দর্শক, এ বিষয়ে নিশ্চয়ই আপনারা সকলে ইতিমধ্যেই অবগত হয়েছেন, আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতি করা থেকে নিষিদ্ধ করা হয়েছে। এ বিষয়ে আপনারা অনেকেই অনেকেই না সকলেই খুবই ব্যথিত হয়েছেন, আমিও ব্যথিত হয়েছি। কিন্তু বিষয়টাকে আমি একটু অন্যভাবে দেখছি। খবরে আসছি, আপনারা ইতিমধ্যেই সব জেনে গিয়েছেন, তাই খবর থেকে আর শুরু করছি না। আমার এই আলাদা দৃষ্টিভঙ্গি থেকে আপনাদের সঙ্গে এই আলোচনাটা শুরু করছি। দেখুন, আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতি থেকে নিষিদ্ধ করা হলো, মানে আজ থেকে বা আগামী কাল থেকে বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগ আর কোনো কার্যক্রম পরিচালনা করতে পারবে না, রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করতে পারবে না। কিন্তু আমি যদি আপনাকে প্রশ্ন করি যে আজকের আগে পর্যন্ত আওয়ামী লীগ যখন নিষিদ্ধ ছিল না, তখন আওয়ামী লীগ কি কার্যক্রম পরিচালনা করেছে? পাঁচই আগস্টের পর থেকে গতকাল অবধি আওয়ামী লীগ বাংলাদেশের মাটিতে কি কার্যক্রম পরিচালনা করেছে? আওয়ামী লীগের না কোনো দলীয় মিছিল হয়েছে, না দলীয় কোনো সংঘবদ্ধ একটা মিটিং হয়েছে, বা রাজনৈতিক এরকম ধরনের যত কার্যক্রম হয় একটি দলের, সেরকম কোনো কার্যক্রম তো আওয়ামী লীগ পরিচালনা করতে পারেনি, তাই না? কেন পারেনি? কারণ ভাই, আওয়ামী লীগ তো ছেড়ে দাও, আওয়ামী লীগের গন্ধ থাকা মুক্তিযোদ্ধাকে ভাই ধরে ধরে এই রাজাকাররা পেটাচ্ছে আজ। সুতরাং আওয়ামী লীগ তো রাজনীতি করছিলই না, এখন তাকে উল্টে নিষিদ্ধ করে বিশেষ কিছু লাভ হয়নি, শুধু ওই নিষিদ্ধের বিষয়টাই এখন স্ট্যাবলিশ হয়েছে। সুতরাং মদ্দা কথা যেটা বেরিয়ে আসছে যে আওয়ামী লীগ নিষিদ্ধর আগে পর্যন্ত আওয়ামী লীগ রাজনীতি করতে পারছিল না, নিষিদ্ধ করাতেও পারছে না। কিন্তু এখানে একটা বড় প্লাস পয়েন্ট আছে। অনেকের কাছেই হয়তো এটা খুবই সাধারণ ন্যূনতম বিষয় মনে হতে পারে, কিন্তু এটা আগামীতে অনেক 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 বড় একটা প্লাস পয়েন্ট হতে চলেছে এবং একটা ধারালো অস্ত্র হতে চলেছে আওয়ামী লীগের কাছে। এই যে আওয়ামী লীগকে মুক্তিযোদ্ধার চেতনার সাথে মুক্তিযোদ্ধা কামী একটি দলকে বাংলাদেশ থেকে আজ নিষিদ্ধ করে দেয়া হলো সন্ত্রাসী সংগঠন ট্যাগ লাগিয়ে, এটা আওয়ামী লীগের বিশাল বড় একটা অস্ত্র হতে চলেছে আগামী দিনে। কারণ এর মাধ্যমে আন্তর্জাতিক ময়দানে আওয়ামী লীগ খেলতে পারবে, এর মাধ্যমে সারা বিশ্বকে আওয়ামী লীগ দেখাতে পারবে যে পাঁচই আগস্টে যে ঘটনা ঘটেছে এবং পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশ যে রাজনৈতিক দল পরিচালনা করছে তারা কি পরিমাণ বাংলাদেশের মাটিতে রাজনৈতিক প্রতিহিংসার খেলা খেলছে। এবং পাঁচই আগস্টের ঘটনা যেটা ছিল সেটা যে একটা সম্পূর্ণ কুচক্রকারী মহল দ্বারা ঘটিত একটি ঘটনা এবং রাজনৈতিক ময়দানে প্রতিহিংসার খেলা চলছে এখন, এবং সেখানে বলির পাঠা বানানো হয়েছে আওয়ামী লীগকে। এটা একেবারে সম্পূর্ণভাবে আন্তর্জাতিক ময়দানে এস্টাবলিশ করা যাবে এবং বিশ্বের সমস্ত দেশকে দেখানো যাবে যে দেখুন, এটা তো আর কেউ অস্বীকার করতে পারবে না, তাই না, যে বাংলাদেশে স্বাধীনতাকামী, বাংলাদেশে স্বাধীনতা নিয়ে আসা, মুক্তিযুদ্ধকে লিড দেওয়া যে রাজনৈতিক দল, তার নাম হচ্ছে আওয়ামী লীগ। এটা তো সারা বিশ্ববাসী জানে, তাই না? এটা তো আর নূতন করে প্রমাণ করার কিছু নেই। তো বিশ্ববাসীর কাছে এই শুধু বিষয়টাই তুলে ধরলে যথেষ্ট, তারা ইতিমধ্যে সমস্ত কিছু বুঝে যাবে। তো এই বিষয়ে আমার পয়েন্ট অফ ভিউ কিছুটা এরকম ছিল। এবার এখানে আপনাদের ভিন্ন মত অবশ্যই হতে পারে, তবে আসুন আপনাদেরকে এই খবরের বিষয়টা একটু বলি, যারা ইতিমধ্যে অবগত হয়ে গিয়েছেন, তা বাদে যারা জানেন না যে কি ঘটনা ঘটেছে তাদের জন্য। দর্শক, সব ধরনের কার্যক্রম নিষিদ্ধ করেছে রাজনৈতিক দল বাংলাদেশে আওয়ামী লীগের কোনো আর কি রাজনীতি করতে পারবে না। এখন কিসের জন্য এটা করা হয়েছে? সন্ত্রাস বিরোধী আইনের আওতায় এই সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। মানে এর অর্থ দাঁড়াচ্ছে বাংলাদেশে এখন আওয়ামী লীগ সন্ত্রাসী কর্মকাণ্ড করছে, যার জন্য তাকে নিষিদ্ধ করে দেয়া হলো। যে দলটা মুক্তিযোদ্ধা এনে দিল, সেই দলটা আজ সন্ত্রাসী, সেই দলটা আজ বাংলাদেশে সন্ত্রাস ছড়াচ্ছে। কি দিন আসলো রে ভাই, রাজাকাররা মুক্তিযোদ্ধাকে কতটা লজ্জিত করছে, লাঞ্ছিত করছে। আর এর জন্য সমস্ত সমস্ত দায়ভার যাবে সেই সব নেতাদেরকে উপরে, যারা যখন দল ক্ষমতায় ছিল তখন পেট ফুলিয়ে এরকম মোটা করেছিল, কিন্তু আজ যখন দলের দুর্দিন এসেছে তখন তারা নিজেদের আরাম আয়েশের জায়গাটা ঠিক গুছিয়ে নিয়েছে। তাদের জন্যই তো ভাই আজকে এই দিনটা দেখতে হচ্ছে আওয়ামী লীগকে। আমি যদি জিজ্ঞাসা করি আজ এই ঘটনা কি করে ঘটল, মুক্তিযোদ্ধাকামী দলটা আজ কেন নিষিদ্ধ হলো, কেন সন্ত্রাসী সংগঠন ট্যাগ দেয়া হলো, আপনি সহজেই উত্তর দেবেন যে ওই রাজাকারদের ক্ষমতা আজ প্রচণ্ড বেড়ে গিয়েছে। কিন্তু আমি বলবো না, ওদের ক্ষমতা যা ছিল তাই আছে। এই আওয়ামী লীগ, এই মুক্তিযুদ্ধের চেতনার যে দলটা আছে, যে মানুষগুলো আছে, তাদের ক্ষমতাটা কমে গিয়েছে। সেই জন্যই তো এই রাজাকাররা উঠে দাঁড়াতে পেরেছে। আর এর জন্য সবচেয়ে বড় দায়ী সেই নেতারা, যারা ক্ষমতায় থাকাকালীন পেট ফুলিয়েছে কোটি কোটি টাকা পেটে ভরে, আর আজ যখন দল নেই তারা তাদেরকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। সুতরাং আওয়ামী লীগ যে আবার সংঘবদ্ধ হবে, একটা ভালো রাজনৈতিক পরিবেশ তৈরি করবে, দলের তৃণমূল নেতাকর্মীদেরকে একজোট করে আবারও একটা রাজনৈতিক ময়দানে নামার প্রচেষ্টা করবে, সবাইকে সংঘবদ্ধ করবে, একটা সংঘবদ্ধ মিলিত হয়ে আবারও নূতনভাবে উঠে দাঁড়ানোর প্রচেষ্টা করবে। এটা কে করবে? দলের এই বাঘা বাঘা নেতাগুলোই তো করবে, তাই না? কিন্তু আজ তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আর আজ সেই জন্যই এই দিনটা দেখতে হচ্ছে। রাজাকাররা আজ স্বাধীন বাংলাদেশের মাটিতে চষে বেড়াচ্ছে, আর মুক্তিযুদ্ধ আজ মার খাচ্ছে। আর এর জন্য একমাত্র আর একমাত্র দায়ী সেই নেতাগুলো, যারা আজ লাপাত্তা হয়ে গিয়েছে বাংলাদেশের মাটি থেকে। তো দর্শক, ব্যক্তিগত যে মতামত ছিল আমার এ বিষয়ে সেটাই আমি আপনাদের সামনে শেয়ার করলাম। এখন এ বিষয়ে আপনারা কি ভাবছেন কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।